গলায় পা তুলে দেব, মেজাজ হারিয়ে মহিলাকে বললেন দিলীপ ঘোষ। শুক্রবার দুপুরে খড়গপুর শহরের 6 নম্বর ওয়ার্ডে একটি রাস্তার উদ্বোধন গিয়েছিলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ। সংসদ থাকাকালীন তার কোটার অর্থ বরাদ্দে ওই রাস্তা নির্মাণ হয়েছে, তাই সেই রাস্তা নিজে উদ্বোধন করতে হাজির হয়েছিলেন। তখনই স্থানীয় ওয়ার্ডবাসীরা ঘিরে ধরে তাকে। কৈফত চাই, এতদিন কোথায় ছিলেন? তাতেই রণমূর্তি দিলীপ ঘোষ মহিলাকে নানা কটূক্তি করে হুঁশিয়ারি দিলেন, গলায় পা তুলে দেব, ড্রেনে ফেলে মেরে দেব জানিয়ে নিন্দার ঝড়। খড়গপুরে বিধায়ক হয়ে কিংবা সংসদ থাকাকালীন তেমন কোনো উন্নয়নের কাজ খড়গপুরে তিনি করতে পারেনি বলে অভিযোগ রয়েছে দিলীপ ঘোষের বিরুদ্ধে। বেশ কয়েকটি জায়গায় ছোটখাটো নিকাশি নালায় স্ট্রিট লাইট ও রাস্তা নির্মাণ ছাড়া তেমন কোনো বড় উদ্যোগ তার কাছে দেখা যায়নি। ফলে তার বিরুদ্ধে অনেক ক্ষোভ ছিল স্থানীয় বহু মানুষের। এই পরিস্থিতির মধ্যে শুক্রবার দুপুরে খড়গপুর শহরে 6 নম্বর ওয়ার্ডে একটি রাস্তার উদ্বোধন করতে হাজির হয়েছিলেন তিনি। নিজে সংসদ থাকাকালীন অর্থ বরাদ্দ করেছিলেন ওই রাস্তা নির্মাণে। অবশেষে সেই রাস্তা যখন নির্মাণ হয়েছে তখন তিনি আর সংসদ নেই। তাহলে নিজে বরাদ্দ করা অর্থে তৈরি হওয়া রাস্তা উদ্বোধন করতে গিয়েছিলেন। উদ্বোধন করে ফেরার সময় চরম বিক্ষোভের মুখে পড়লেন তিনি। স্থানীয় বহু পুরুষ ও মহিলা বিভিন্ন রকম প্রশ্ন ছুটতে থাকেন দিলীপ ঘোষ ও তার অনুগামীদের লক্ষ্য করে। এতদিন কোথায় ছিলেন, কোনো উন্নয়ন করতে দেখা গেল না কেন, এমন নানা প্রশ্ন ছুটতে থাকেন। তাতেই মেজাজ হারিয়ে ফেলেন দিলীপ ঘোষ। পাল্টা দাঁড়িয়ে গিয়ে মহিলাকে বলেন, বেশ করেছি এসেছি, কারো বাপের টাকায় নয়, আমার কোটার টাকায় রাস্তা তৈরি হয়েছে, তাই উদ্বোধন করতে এসেছি। 500 টাকার দালালরা সব ঘেউ ঘেউ করছে। এতে বিক্ষোভ আরো বেড়ে যায়, তীব্র বাদানুবাদ তৈরি হয়ে যায়। কেন্দ্রীয় বাহিনী পরিবৃত হয়ে থাকা দিলীপ ঘোষ মেজাজ হারিয়ে ওই মহিলাকে বলেন, ড্রেনে ফেলে মেরে দেব, গলায় পা তুলে দেব, যা বলা তোদের প্রদীপ সরকারকে গিয়ে বল। সংসদে মুখের এই ভাষা শুনেও আরো উত্তেজিত হয়ে পড়েন স্থানীয়রা। দিলীপ ঘোষের গাড়ি আটকে সামনে বসে পড়েন মহিলারা। শেষ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীর জমানা লাঠি দিয়ে খেলে সরিয়ে সকলকে কোনোভাবে দিলীপ ঘোষকে উদ্ধার করে নিয়ে যান। এই প্রসঙ্গে তৃণমূল নেতা প্রদীপ সরকার বলেন, একজন প্রাক্তন সংসদ বা প্রাক্তন বিধায়কের মুখের ভাষা মহিলার উদ্দেশ্যে খুবই খারাপ, এটা নিন্দা করছি। সেই সাথে আমরা এর বিরুদ্ধে মহিলাকে আইনি আশ্রয় নেবার পরামর্শ দিচ্ছি।
আমাদের ওয়ার্ডে কি ব্যাপার, কোনোদিনও তো আসে না। হ্যাঁ, এরকম করে মনে পড়লে তো হবে না, আজকে আমাদের পাশে থাকতে হবে। এমপি হওয়াতে তো আপনাকে একবারও দেখতে পাইনি স্যার, আপনি হঠাৎ করে এখন
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাপ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
14 পুরুষ তুলবো, তোমার বলার হিম্মত কে দিয়েছে?
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
বেশি নাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপ কে বলবো কেন? আমি
লাস্টে গলির রাস্তা ওপেনিং এ এটাই বাকি রইলো নাকি?
আমাদের ওয়ার্ডে আসছেন আর আমাদেরকে বলছেন, আমাদের ওয়ার্ডে আপনি এতদিন কোথায় ছিলেন?
গলা টিপে দেবো, তোর বাপকে বলবে। শালা টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিয়েছি।
কোথায় ছিলেন এতদিন? আপনার ছেলে তখন কোথায় ছিলেন? উনি বাপ তুলে কথা বলছেন, উনি 12 বছরে বাপ।
বলছি প্রাক্তন সাংসদ, আপনাদের প্রাক্তন সাংসদ এখানে এসেছিলেন, তা আপনারা কিছু প্রশ্ন করছেন?
হ্যাঁ বলুন। এতদিন কোথায় ছিল দাদা?
আচ্ছা,
এতদিন তো ছিল না, এত ঝড় বৃষ্টি তুফান হচ্ছে, কিছু ছিল না, কোথায় ছিল?
এখানের বাসিন্দারা জানে দাদা মাটি ফেলালো, দাদা রাস্তা করালো।
ছিল না। উল্টে উনি একটা সাংসদ হয়ে আমাকে বাপ তুলে বলছে, আমাদেরকে বাপ তুলে বলছে, ওনাকে অধিকার দেয়নি তো কেউ। বলছে বাপের রাস্তা, প্রদীপ সরকার বাপকে ডাকুন। প্রদীপ সরকার কি আমাদের বাপ? উনি কোন বাপের সন্তান উনি হয়তো জানেন না, কিন্তু আমরা জানি। হ্যাঁ, हम लोग किधर गए था? हम लोग के एमपी कहाँ था? हम लोग किधर गए था?
গলা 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 টিপে দেবে বলছে।
प्रदीप সরকার आने से पहले तो হ্যাঁ, বলছে গলা টিপে দেবে। উনি একজন প্রাক্তন এমপি হয়ে বলছে গলা টিপে দেবে।
এইটুকু।
আমরা কি দেখাবো এবার?
বলো, ড্রেনে ফেলে মারবো, বলে দিই, ড্রেনে ফেলে মারবো, ড্রেনে ফেলে মারবো, গলায় পা তুলে দেবো। জানো না দিলীপ ঘোষকে? এই ভিখারি পার্টি, ভিখারি। ঘবরাও মা। আগে এই সমস্ত জায়গায় অনেকদিন আগেই অ্যালার্ট হয়েছিল এগুলো, যেহেতু এই তো নিচু জায়গা, এখানে অন্তত মাটি ফেলতে হবে 1-1.5 ফিট, তারপরে 1-1.5 ফিট উঁচু করলে তবে গিয়ে পুরো জল জমে যায়। লোকে বাড়ি করেছে, আসার রাস্তা নেই, তো অ্যালার্ট হয়েছিল। যাই হোক, মিউনিসিপ্যালিটি বানিয়েছে শেষ পর্যন্ত উদ্বোধন। এখানকার কাউন্সিলর, প্রাক্তন চেয়ারম্যান প্রদীপবাবু আছেন, তাকে আমরা জানিয়েছিলাম আপনার ওয়ার্ডে যাচ্ছি। যাই হোক, এখানকার মানুষের যে সমস্যা খানিকটা সমাধান হবে এই ফুটপাত উদ্বোধন হলে। কাউন্সিলরকে খবর দিয়েছি, আসুন উদ্বোধন আছে, আসেনি কেন, পালিয়ে যায় কেন? কালকে একটা ক্রিকেট ম্যাচে গেছিলাম, সেখানে টিএমসির লোকেরা ভয়ে আসেনি, দিলীপ ঘোষ গেছে বলে আমি উদ্বোধন করেছি। সেই জন্য এরা হচ্ছে ঘেউ ঘেউ করবে, কাজ করতে পারবে না।